দেশ ও দেশের বাহিরের সকল বন্ধুদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি শ্যামবাজারের বিশাল বড় একটি আড়তে। এখানে বিক্রয় হচ্ছে পেঁয়াজ, আলু এসব দুইটা পার্ট। আমরা আজ আসছি আলুর পার্টে, যে পার্টে আলু রাখা হয়েছে। বিশাল ঘর, লট নাম্বার দেওয়া আছে এবং স্যাম্পল দেওয়া আছে। প্রচুর আলু রয়েছে। আজ জানবো আলুর পাইকারি দর। আজকের বাজারে আজকে সকালবেলা কত করে বিক্রয় হচ্ছে আলু। আমরা দেখতে পাচ্ছি প্রচুর আলু। এই দেখতে পাচ্ছেন ব্যাপারীরা বসে আছে যার যার মাল নিয়ে। কাস্টমার আজকে খুব কম। আজকের বাজারে আলু বিক্রয় হয়েছে, কোলেস্টেরলের আলু বিক্রয় হয়েছে পনেরো টাকা ষোলো টাকা করে, কৃষকের ঘরের আলু বারো টাকা এগারো টাকা।